আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে একটা ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে আপাত ওজন বিষয়টা আসলে কি। তো কেন এই টপিক? তার মূল বিষয় হচ্ছে আমরা অনেক সময় ইনটুইটিভলি একটা মিস গেস করি যে সাধারণত জি তো হচ্ছে যে পৃথিবীর কেন্দ্রের দিকে, রাইট? সো আমরা যদি চিন্তা করি যে অত কমপ্লেক্সিটির মধ্যে না গিয়ে আমরা যদি জাস্ট ডিরেক্টলি বলি যে জি হচ্ছে নিচের দিকে বা আর বস্তুকে যদি উপরের দিকে উঠাই, তাহলে ডেফিনেটলি হচ্ছে যে আমরা যে নিউটনসের যে ডাইনামিক্সের যে ইকুয়েশনসগুলো আছে সেখানে আমরা কি করি, উপরের দিকে উঠলে হচ্ছে আমাদের কি হয়, আমাদের আমাদের জি আর হচ্ছে যে এর ডিরেকশনটা যেহেতু হচ্ছে যে বিপরীত দিকে, সো ডেফিনেটলি হচ্ছে যে জি মাইনাস এ হয়, ওকে। আর নিচে নামলে হচ্ছে জি প্লাস এ হয়। সো বেসিক্যালি কিন্তু লিফটের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, লিফটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে উপরে উঠলে হচ্ছে জি প্লাস এ, নিচে নামলে হচ্ছে জি মাইনাস এ। তো এরকমটা কেন হয়, বা আমাদের মানে ইনটুইটিভলি কেন আমরা এই গেসটা করতে পারি না, বা আমাদের প্রবলেমটা মানে কোন জায়গাতে হয়, তো এটা নিয়ে আমি মূলত আজকে ডিসকাশন করতে চাচ্ছি আর কি। So let's dive into it. Okay, so দেখো এখানে আমি প্রথমে হচ্ছে যে বস্তু কয়টা আছে সেটা ডিফাইন করছি। সো এটা এটা নিউটনস থার্ড লয়ের জন্য খুবই জরুরি যে আগে বস্তু কয়টা আছে সেটা ডিফাইন করা, অ্যান্ড তারপর হচ্ছে যে পেয়ার কাউন্ট করা। সো এখানে বস্তু আমি জাস্ট সিম্পলিসিটির জন্য ধরে নিচ্ছি হচ্ছে যে তিনটা বস্তু আছে, এবং বস্তুগুলো হচ্ছে যে ডিফল্ট সিস্টেমে ধরে নাও এটা তিনটা হচ্ছে যে কণা বস্তু, হ্যাঁ। আর পৃথিবীর ক্ষেত্রেও কণা বস্তু, সবগুলো কণা, তো এই কারণে কণা হিসেব করে হচ্ছে যে আমরা ক্যালকুলেশন করব, আমরা সিস্টেম অফ পার্টিকেলের দিকে ওই, ওই কমপ্লেক্সিটিতে আমরা যাচ্ছি না। তো এখানে দেখো তিনটা বস্তু কি কি বস্তু আছে। তিনটা বস্তুর ক্ষেত্রে আমি যদি দেখি, একটা হচ্ছে যেহেতু আমার পৃথিবী, আর্থ, হ্যাঁ আর্থ, আরেকটা হচ্ছে আমার এই লিফট, যে লিফটের যে মেঝে আছে সেই মেঝেকে আমি নীল কালার দিয়ে দাগ দিছি, সো লিফট। আরেকটা হচ্ছে যে বক্সটা যেটা আছে সেই বক্সটাকে আমি হচ্ছে যে বোঝানোর জন্য বক্স রাখছি, বাট এটা হচ্ছে যে আমার একটা মানে বস্তু বা হচ্ছে যে ব্যক্তিও হইতে পারে, বস্তু হইতে পারে, হ্যাঁ। তো আমরা অবজেক্ট নিয়ে কাজ করতেছি, আমরা পরে বস্তু ব্যক্তিটা ব্যাখ্যা করব, এভাবে বোঝা যাবে পরে। সো আমি এটা ধরে নিলাম হচ্ছে যে এটা অবজেক্ট, বাট তুমি জাস্ট আমরা আবার আরও ধরে নেই যে এটা হচ্ছে যে অবজেক্ট না হয়, এটা এখানে জাস্ট একটা একজন ব্যক্তি আছে, জাস্ট এই সবুজ গ্রিন যেটা আছে সেটা একজন ব্যক্তি। সো এই যদি হয় সিচুয়েশন, দেখো এখানে কয়টা বস্তু, কয়টা অবজেক্ট আছে, তিনটা। একটা হচ্ছে যে আর্থ, আর একটা হচ্ছে লিফট, আর একটা হচ্ছে আমার ম্যান বা হচ্ছে যে লোকটা আর কি, যেটাকে বলে আর কি ব্যক্তি আর কি। সো এটা হচ্ছে যে আমার ম্যান। ওকে, সো দেখো আমি জাস্ট ধরে নিই যে তিনটা না, আমার কাছে মাত্র জাস্ট দুইটা বস্তু আছে। সো দুইটা বস্তু যদি থাকে সেক্ষেত্রে আমরা নিউটনস থার্ড ল থেকে যেটা পাই যে যে কোনো ক্রিয়া এবং প্রতিক্রিয়ার বল কি, দুটি বস্তুর মধ্যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল পরস্পর সমান এবং বিপরীত। সো এটি নেসেসারি না যে এটা হচ্ছে যে বস্তুর একটা বস্তুর মধ্যেই হচ্ছে যে দুইটা ফোর্স কাজ করবে না, একটা বস্তুর মধ্যে একটা ফোর্স কাজ করবে এবং অন্য বস্তুর মধ্যে অন্য ফোর্স কাজ করবে। সো ওকে, ইয়াপ। সো আমরা দেখি পৃথিবীর ক্ষেত্রে। সো পৃথিবী আর হচ্ছে যে আমরা যদি লিফট কাউন্ট করি যে দুইটা বস্তু পেয়ার, সো এই হচ্ছে আমার লিফট আর এই হচ্ছে আমার আর্থ। ওকে, সো কি ঘটনা ঘটবে এখানে আমরা একটু দেখি। যদি লিফট হচ্ছে যে পৃথিবীকে টান দিবে হচ্ছে যে একটা একটা ফোর্সে, এবং হচ্ছে যে পৃথিবী লিফটকে টান দিবে আরেকটা ফোর্সে। সো এই হচ্ছে যে এটা এইটা যদি আমি চিন্তা করি সেটা হচ্ছে যে আমার পৃথিবীকে টান দিতেছে, হ্যাঁ, লিফট। আর এটা যদি আমি চিন্তা করি সেটা হচ্ছে আমার লিফট হচ্ছে লিফটকে টান দিতেছে পৃথিবী। ওকে, আমি এগুলো লিখে দিব, আগে জাস্ট বুঝি যে এখানে কি বলতেছে। আচ্ছা, তো তারপরে এবার আমরা চিন্তা করি যে পৃথিবী আর হচ্ছে যে ব্যক্তির মাঝে। সো ব্যক্তি দিয়ে আমি হচ্ছে যে এম দিয়ে প্রকাশ করছি, লিফটকে হচ্ছে যে এল, আর আর্থকে হচ্ছে আমি ই দিয়ে প্রকাশ করছি। আচ্ছা, ওকে। সো এখানে দেখি এখানে কি বলছে যে এইটা হচ্ছে আমার এই যে ব্যক্তিটা আছে সেই ব্যক্তিকে টান দিছে হচ্ছে পৃথিবী। সো that is এইটা ব্যক্তিকে টান দিছে, আবার ব্যক্তিও হচ্ছে যে পৃথিবীকে টান দিছে। এইটা হচ্ছে যে পৃথিবী পৃথিবী যে টানটা ই করবে আর কি, হ্যাঁ, ফিল করবে। আচ্ছা, আর এবার আরেকটা কেস কি আসছে না, সেটা হচ্ছে কি ব্যক্তি আর হচ্ছে লিফট। সো ব্যক্তি আর লিফটের ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে এই যে যে বলটা আছে, এই যে যে ফোর্সটা, সেই ফোর্সটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে এইটার কি নিউটনস থার্ড ল যেটা আছে সেই থার্ড ল এর যে একে অপরের যেই সমান এবং বিপরীত যে বলটা আছে সেইটার পেয়ার, রাইট? সো এখানে এইটা হচ্ছে যে লিফট বস্তুকে মানে ব্যক্তিকে টান দিছে যেটা, হ্যাঁ, আর এটা হচ্ছে যে ব্যক্তি লিফটকে যে বলে টান দিছে সেটা। আচ্ছা, তো এখানে যদি দেখি যে এখানে যে কথাগুলো লিখছি, দেখো, এখানে টেপ দিয়ে এটা আটকায় দেওয়ার মানে হচ্ছে এই যে যাতে করে তোমাদের হচ্ছে যে অ্যাক্টিভলি একটু রিকল করতে পারো, যাতে করে মনোযোগ ডাইভার্ট না হয়ে যায়। আচ্ছা দেখি, সো এখানে কি লিখছি যে F M E, F M E হচ্ছে যে force on force on earth due to man, okay, মানে পৃথিবীর উপরে ফোর্স ব্যক্তির কারণে, that is আমার হচ্ছে কি F M E. R F E M হচ্ছে force on man due to earth, ঠিক আছে। আচ্ছা, তাহলে এদিক থেকে যদি দেখি এফ এম এল হচ্ছে আমার ফোর্স অন লিফট। এই যে আমি যদি লেজার দিয়ে দেখাই, সেটা হচ্ছে যে এই এফ এম এল যেটা আছে, হ্যাঁ, ফোর্স অন লিফট, এই যে force on lift due to man, ঠিক আছে। So force on lift due to man যদি হয় তাহলে আমার এফ এম এল হচ্ছে এইটা, এইটা। সো এটা মানে কি বেসিক্যালি যে আমি তো প্রথমেই বলছি যে এইটা যেটা আছে সেটা হচ্ছে যে এটা এমন একটা ফোর্স যেটা হচ্ছে ব্যক্তির কারণে হচ্ছে যে লিফট অনুভব করবে লিফটের উপরে আর কি, ঠিক আছে। সো ডেফিনেটলি লিফট এই টানটা খাচ্ছে, আর এই টানটা কে খাচ্ছে? এই টানটা খাচ্ছে হচ্ছে ব্যক্তিটা, ওকে। আচ্ছা, আর আরেকটা হচ্ছে, আরেকটা পেয়ার যদি কাউন্ট করি সেটা হচ্ছে যে force on lift, force on lift due to earth, that is আমার হচ্ছে যে এফ ই এল, ঠিক আছে। সো এফ ই এল কোনটা? এফ ই এল হচ্ছে এইটা। এটা মানে কি যে পৃথিবীর পৃথিবীর কারণে যেই পৃথিবী তাকে যেই বল দিয়ে টানবে আর কি, সোজা কথা, ঠিক আছে। পৃথিবী তাকে টান দিচ্ছে এই বল এখানে এইভাবে, আর লিফট তাকে টান দিছে এই বরাবর, ঠিক আছে। আচ্ছা, সো এই পর্যন্ত সো ফার সো গুড যদি আমরা বুঝি ডিরেকশন অনুযায়ী। আমরা নেক্সট পেজে যাই। সেটা হচ্ছে যে আমরা তো জানি যে নিউটনস যে সেকেন্ড ল যেটা আছে, সেকেন্ড ল সেকেন্ড ল যেটা আছে সেটা কি বলে? Summation F is equals M A. So definitely A আর হচ্ছে যে এফ ভেক্টর কোয়ান্টিটি, সো আমাদেরকে সেই ভেক্টরকে ভেক্টর হিসেবে ট্রিট করতে হবে, আদারওয়াইজ ব্লান্ডার হওয়ার চান্স আছে।
সো আমরা অ্যাকচুয়ালি কি কাউন্ট করব? আমরা প্রথমে আমাদের কোয়েশ্চেনের দিকে যাই যে আপাত ওজন, রাইট? সো আপাত ওজনটা কার বের করবো আমরা আসলে? Any idea? আপাত ওজনটা আমরা বের করব হচ্ছে ব্যক্তির উপর আপাত ওজন। ব্যক্তিটা কি আপাত ওজন ফিল করবে সেটা, not lift, not আর্থ, আমরা বের করবো হচ্ছে ব্যক্তি, রাইট? সো আমরা যদি এটা লিখি যে না force on man, that means হচ্ছে যে ব্যক্তির উপর কতগুলো ফোর্স আছে। সো এই যে যে ফোর্সগুলো আমরা কাউন্ট করবো এখন সবগুলো হচ্ছে যে ব্যক্তির উপরে। এগুলো তো আমরা পেয়ার পেয়ার করে কাউন্ট করছি, যে এক দুইটা দুইটা করে ধরে ধরে, হ্যাঁ দুইটা দুইটা করে ধরে ধরে আমরা কাউন্ট করছি, সেটা ভিন্ন কেস। কিন্তু এখন আমরা হচ্ছে যে কাউন্ট করবো জাস্ট মানে ব্যক্তির উপর হচ্ছে যে কতগুলো ফোর্স আছে। আচ্ছা যদি দেখি এবার, তাহলে দেখি কি আছে। ব্যক্তির উপর ফোর্স আছে কয়টা? ব্যক্তির উপর ফোর্স আছে হচ্ছে আমার, এটা তো হচ্ছে ব্যক্তি, এই যে যে সবুজ কালার যে জায়গাটা আছে সেটা তো হচ্ছে আমার ব্যক্তি, এই যে যে এই যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমার ব্যক্তি। হ্যাঁ, তো দেখি এই একটা আছে হচ্ছে আমার ব্যক্তির উপর ফোর্স, এইটা, হ্যাঁ যে ব্যক্তিকে টান দিতেছে এইটা, আর এই আরেকটা আছে হচ্ছে আমার ব্যক্তিকে টান দিতেছে এইটা, ঠিক আছে। আচ্ছা আর কি কিছু আছে ব্যক্তির উপরে? না, আর কোনোটা নেই, কারণ এই দুইটা যেটা আছে এই দুইটা হচ্ছে ব্যক্তির সাথে কোনো কানেকশন নেই, এই দুইটা হচ্ছে লিফট আর আর্থ। ওকে, সো আমরা যদি দেখি ব্যক্তির উপর ফোর্স হচ্ছে force on man due to earth, পৃথিবীর কারণে, আর হচ্ছে কি লিফটের কারণে। সো এই দুইটা আমরা যোগ করলাম, vector summation, right? And then ডান পাশে ভেক্টর এম, ভেক্টর সামেশনের যে ভেক্টর ফরমেশন এম এ। আচ্ছা, সো আমরা যদি এই দিক থেকে দেখি, যেটা হচ্ছে যে আমরা যদি লিখি এফ এল এম, মানে হচ্ছে লিফটের কারণে সে কতটুকু পায় আর কি, লিফটের কারণে সে কতটুকু ফোর্স পায়। সো লিফটের কারণে যদি আমরা জাস্ট সিম্পলি এই পাশে বাম পাশে নিয়ে আসি ভেক্টর ফর্মে রেখে, এম এ মাইনাস হচ্ছে যে F sub of E M A, মানে that means হচ্ছে যে ডিউ টু আর্থ আর কি। ওকে, এই পর্যন্ত সো ফার সো গুড। তো এটা এটা নিয়ে কারো কোনো কনফিউশন নাই, সব ঠিক আছে, ফাইন। লিফট হচ্ছে যে স্থির অবস্থায় আছে, হ্যাঁ, পৃথিবীও হতেছে রোটেশন হচ্ছে না ধরে নিচ্ছি, হ্যাঁ, বস্তুও নড়তে, ব্যক্তিও নড়তেছে না ধরে নিচ্ছি, সব কিছু স্ট্যাটিক ফরমেশন আছে, তাদের রিলেটিভ ভেলোসিটি সব কিছু রিলেটিভ, সব কিছু স্ট্যাটিক সিচুয়েশন। এবার আমরা জাস্ট ধরে নিলাম, জাস্ট সিম্পলিস্টিক ফর্মে আমরা জাস্ট ধরে নিলাম যে আমাদের লিফটটা চলা শুরু করছে, what ever উপরে অথবা নিচে। তো আমরা আমরা জাস্ট ধরে নিলাম লিফটটা হচ্ছে যে উপরের দিকে যাচ্ছে। তো যদি লিফট উপরের দিকে যায় সেক্ষেত্রে আমাদের কি কি ঘটনা ঘটবে? সো লিফট যদি উপরের দিকে যায় তাহলে মানে সামগ্রিক যে সিস্টেমটা আছে, যতগুলো বস্তু নিয়ে ছিল সেই লিফটের সে বস্তুগুলোর মধ্যে লিফট যেই লিফট আর হচ্ছে যে ব্যক্তিটা নিয়ে যে উপরের দিকে যাচ্ছে সেই একটা ত্বরণ তো হবে, রাইট? সো ধরে নিচ্ছি ত্বরণ হচ্ছে আর কি। সো ধরে নিচ্ছি সে এ ত্বরণে উপরে যাচ্ছে। আমরা কিন্তু এখানে ধরে নিচ্ছি না যে সে কনস্ট্যান্ট ভেলোসিটিতে উপরের দিকে যাচ্ছে না, এটা মিসকনসেপশন হবে। আমরা ধরেই নিচ্ছি সে এ ত্বরণে উপরের দিকে যাচ্ছে, এর ফলে সে এর ফলে ব্যক্তিটা কতটুকু আপাত ওজন ফিল করবে এটা আমরা ক্যালকুলেট করতে চাচ্ছি। ওকে, তো এবার দেখি এ যদি হচ্ছে উপরের দিকে হয়, আমাদের যেই force on man due to lift যেটা আছে, যে লিফটের কারণে ব্যক্তিটা কতটুকু ফোর্স ফিল করবে সেটা তো সেটা তো সবসময় হচ্ছে যে উপরের দিকে এইটা, ঠিক আছে? আর force on man due to gravity বা আর্থ, সেটা তো সবসময় নিচের দিকে, এটা এই দিকে, ঠিক আছে? এটা ডাউনওয়ার্ড বা center center along the center, আর এটা হচ্ছে উপরের দিকে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা যদি জাস্ট সাইন কনভেনশন দিয়ে ধরে নিই যে এটা হচ্ছে যে এটা পজিটিভ, এটা পজিটিভ আমরা জাস্ট ধরে নিচ্ছি, এটা জাস্ট পজিটিভ ধরে নিতেছি। সো এটা যদি পজিটিভ হয় তাহলে এটা কি হবে? এটা এটা যদি নিচের দিকে পজিটিভ হয়, এটাও যেহেতু উপরের দিকে ডেফিনেটলি এটা নেগেটিভ হবে, আর এটাও যেহেতু উপরের দিকে ডেফিনেটলি এটা নেগেটিভ হবে, রাইট? সো তাহলে আমরা আমাদের প্রিভিয়াস যে ইকুয়েশনস আছে সেই ইকুয়েশনস থেকে আমরা দেখি যে এই যে যে ইকুয়েশনসটা আছে সেই ইকুয়েশনে এটা তো হবে আমার হচ্ছে কি নেগেটিভ, ভেক্টর সাইনটা যদি উঠিয়ে দিই নেগেটিভ, ওকে? আচ্ছা, এম এ এ হচ্ছে নেগেটিভ, সো আমি ভেক্টর সাইন যদি উঠাই দিই তাহলে আমার এই নেগেটিভটা কোফিশিয়েন্টের বাম পাশে চলে আসে কোফিশিয়েন্ট হিসেবে মাইনাস ওয়ান হিসেবে। আর এটা আর এখানে হচ্ছে যে এইখানে তো এটাতে মানে জেনারেলাইজ ফর্মে হচ্ছে যে মাইনাস, সো এটার মাইনাস এটা, আর যেহেতু এখানে প্লাস, সো ডেফিনেটলি প্লাস আর মাইনাস অবভিয়াসলি মাইনাসই থাকবে। আচ্ছা ওকে, তো তাহলে কি দাঁড়ালো সমীকরণ? সমীকরণ দাঁড়ায় হচ্ছে যে এই মাইনাসগুলোকে যদি আমি ক্যান্সেল আউট করে দিই, সো আসে হচ্ছে যে F L M is equal to M A plus M, and L M is equal to হচ্ছে যে আর ইএম যেটা আছে সেই ইএম, এই ইএমটা কি? ইএমটা মনে করে দেখো, সেটা হচ্ছে যে force on man due to earth. Okay, so due to earth যেটা আছে সেটা হইতেছে তার actual weight. So weight W is equal to কি? M G, right? So মানে আর্থ তাকে হচ্ছে যে যে ফোর্সে তাকে টান দিতেছে, ঠিক আছে? সো সে যে আর্থ তাকে যেটা টান দিতেছে সেটা তো ডিস্টেন্স যদি খুব নগণ্য থাকে সারফেসের কাছাকাছি, সেক্ষেত্রে ওইটা এমজি আকার এমজি এমজি হিসেবেই হয় আর কি। সো আমরা যদি এখানে জাস্ট লিখি যে এটার মান হচ্ছে এমজি, সো ডেফিনেটলি দেখতেছি কি আমার F L M is equal to M G. That means এটা মানে কি? এটা হচ্ছে যে force on man due to lift, মানে লিফটের দ্বারা সে কতটুকু সে ফোর্স পাবে, এবং এটাই হচ্ছে অ্যাকচুয়ালি কি আমার আপাত ওজন, মানে লিফট তাকে কতটুকু ওজন দিবে, মানে লিফট তাকে কতটুকু সরি লিফট তাকে কতটুকু ফোর্স দিবে, ঠিক আছে? সো সেই লিফট কর্তৃক যেটা পাবে সেটাই মূলত সে ফিল করবে, বা একজন ব্যক্তি সেটা ফিল করবে, ঠিক আছে? সো এই কারণে হচ্ছে আমার এটা M into A plus G আকৃতির হয় আর কি বেসিক্যালি। আশা করি পরেরটা পারার কথা, এই জন্য পরেরটা আর দেখাচ্ছি না। সো তোমরা যদি দেখো পরেরটা, পরেরটা যদি এইভাবে সাইন কনভেনশন করে করো তাহলে ডেফিনেটলি হচ্ছে যে M into G minus A হবে। Okay, thank you.